হ্যাঁ হ্যালো পান্ডুয়া, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে কালকে রাতে অস্ট্রেলিয়া নারী দল এবং ইন্ডিয়া নারী দল যে খেলছে, সেখানে কিন্তু বিশাল এক ইতিহাস গড়ে কালকে ইন্ডিয়া নারী দল জিতছে। তো এখানে কিন্তু অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে তারা কিন্তু তিনশো আটত্রিশ রান করে অল আউট হয়ে যায়। আর এদিকে কিন্তু ইন্ডিয়া নারী দল তারা যে কি খেলায় দিছে, তাদের যে ক্যাপ্টেন আর যে এই যে জেমিনা, তো জেমিমা কিন্তু অনেক সুন্দর খেলা দিছে, সে কিন্তু একশো সাতাশ রান করেছে এবং পুরো টিম কিন্তু আটচল্লিশ ওভার তিন বলে কিন্তু ইন্ডিয়া কিন্তু তারা কিন্তু জিতে গেছে। তিনশো একচল্লিশ রান করে ফেলেছে, পাঁচ উইকেট কিন্তু জয়লাভ করেছে, একশো সাতাশ রান করেছে জেমিনা, অসাধারণ খেলছে। তো এইখানে কথা হচ্ছে বাংলাদেশ যে ক্রিকেট টিম, এখানে কিন্তু শামীম এবং তৌহিদ হৃদয় এবং আমাদের চিংগাম যাকে জাকির আলী, তাদেরকে আমরা বলি যে ভাত শামীম, তো এদের কিন্তু এই যে ভারতের নারী দল অস্ট্রেলিয়া নারী দল কিন্তু পা ধুয়ে জল খাওয়া উচিত, আমি যেটা মনে করি। কারণ এরা এত সুন্দর খেলছে। আর বাংলাদেশ নারী দলের কথা বাদ দিলাম, তারা যে সাত ম্যাচে একটি জয়লাভ করেছে পাকিস্তানের সাথে, আর একটি যে আর একটি কিন্তু জয়লাভ করেনি, আরও কিন্তু ছয়টি ম্যাচ হেরেছে, তাদের কথা বাদ দিলাম। বাংলাদেশ নারী এই যে নারী দলের কথা তো টোটালি বাদ দিলাম, কিন্তু এই যে ক্রিকেট পুরুষ দল এদের কথা আর কি বলবো, এরা কিন্তু একটা ম্যাচও জিততে পারছে না। ওয়েস্ট ইন্ডিজের কাছে কিন্তু সিরিজ হেরে গেছে, আজকে একটা খেলা আছে, তো এই ম্যাচে কী হবে কিছু জানি না। কিন্তু এই যে জাকির আলী অনেক, আর এই যে শামীম পাটোয়ারি আর এই তৌহিদ হৃদয়, এরা কী খেলে ভাই, এরা যে মারে একদিকে আর যায় ওইদিকে, বুঝলাম না। এদের শুধু ভাত খাওয়া আর সিঙ্গাম খাওয়া, এই ছাড়া আর কোনো কাজ নেই। মানে টি টোয়েন্টি খেলে কিনা টেস্ট খেলে কিনা কিছু বোঝা যায় না। তো আমি মনে করি এদেরকে কিন্তু এই যে ভারত নারী ক্রিকেট দল এবং অস্ট্রেলিয়া ক্রিকেট নারী দল, ইংল্যান্ড, এইসব নারী দলের সাথে খেলানো উচিত। কারণ এরা পুরুষ দলের সাথেও পারবে না, কারণ পুরুষ দলের সাথে খেলতে আমি মনে করি ওদের হলো লজ্জা লাগে যে এরা নারী দলের মতন খেলে, এরা এদের এই নারী দলের সাথে খেললেও আমি মনে করি হেরে যাবে। ইন্ডিয়ান নারী দল এই যে স্মৃতি মান্দানা, এদের সাথে যদি খেলে তাহলে একশো পার্সেন্ট হারবে। তো আমি মনে করি জাকির আলী এবং শামীম পাটোয়ারি, এই যে ভাত শামীম, এদেরকে অবশ্যই ওই যে নারী দলদের, ওই যে ক্রিকেট নারী দল, ওই যে ইন্ডিয়ার ক্রিকেট নারী দল এবং অস্ট্রেলিয়া ক্রিকেট নারী দলের পা ধুয়ে জল খাওয়া উচিত। তাহলে যদি এদের শিক্ষা হয়, এদের অবশ্যই দেখা উচিত। তাই ছাড়া আর কিছু বলার নেই এদের। তো এদের তো লজ্জা নেই, এদের সবই দিছে, এদের সৃষ্টিকর্তা সবই দিছে, টাকা দিছে, ধন দিছে, তারপরে মানে সবই দিছে, বডি দিছে, দেখতেও সুন্দর, কিন্তু তাদের কোনো লজ্জা নেই, লজ্জা দেয়নি এদের। তো যাই হোক, এদের লজ্জা পাওয়া উচিত, এদের বললেও তো লজ্জা হয় না। তো ইন্ডিয়া কিন্তু তারা ইতিহাস গড়ে কিন্তু সেমিফাইনালে জয়লাভ করে অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা কিন্তু ফাইনালে উঠছে। দক্ষিণ আফ্রিকা কিন্তু তাদের তাদের সাথে খেলবে। তো এই ফাইনাল ম্যাচে আশা করি তারা ভালো কিছু করবে। আর এত সুন্দর একটা খেলা দিছে, অনেক সুন্দর লাগছে, উপভোগ করেছি। তো তার জন্য শুভকামনা রইল, তারা যেন জয়লাভ করতে পারে। তো দক্ষিণ আফ্রিকার জন্য শুভকামনা রইল। টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইন্ডিয়া জয়লাভ করেছিল, এবার পুরুষ দল, আর এবার কিন্তু নারী দলের সাথে তাদের এই যে ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে কিন্তু খেলা হচ্ছে, এখানে কিন্তু ফাইনালে হবে। তো একটা বাঘ লড়াই সিংহ যেটাকে বলে, এটা কিন্তু হবে। তো যাই হোক, দুই দলের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালো কিছু করতে পারে এবং যারাই জিতুক আমরা তাতেই খুশি। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনার সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।